গ্রেফতারি থেকে স্বস্তি পেতে এবারে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল। এই নিয়েও রাজীবের কাছে আপডেট দেবো। রাজীব, এই আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল, এই টানাপোড়েনের একদম শেষ আপডেট কি? কেজরিওয়াল তো হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন।
কেজরিওয়াল ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তার আইনজীবীরা হাইকোর্টে একটি আবেদন জানিয়েছেন। তার কারণ গতকাল যে পিএমএলএ আদালতে তার জামিনের আর্জি খারিজ করে তাকে ইডি হেফাজতে পাঠানো হয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়েই কিন্তু মূলত হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তবে এক্ষেত্রে হাইকোর্টের আরও একটি আবেদন রয়েছে, সেই আবেদন হলো যে তার গ্রেপ্তারিটাই বেআইনি। তার প্রথমত দুটি আবেদন রয়েছে, প্রথমত গ্রেপ্তারি বেআইনি, দ্বিতীয়ত তাকে যে ইডি হেফাজতে রাখা হয়েছে সেখান থেকে যত শীঘ্র সম্ভব মুক্ত করা হোক। এই আর্জি নিয়ে দিল্লি হাইকোর্টে আবেদন করেছেন অভিষেক অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবীরা এবং তার পক্ষে সওয়াল করবেন অভিষেক মনু সিংভি। আমরা জানি যে গত পরশুদিন রাতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সারা দুপুর রউজ অ্যাভিনিউ আদালতে দুপক্ষের সওয়াল জবাব চলেছে এবং সন্ধে নাগাদ তাকে ইডি হেফাজতে পাঠানো হয়েছে আঠাশে মার্চ পর্যন্ত। আর এই হেফাজতকে চ্যালেঞ্জ জানিয়ে, গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি দিল্লি হাইকোর্টে যেমন গিয়েছেন, পাশাপাশি দিল্লি হাইকোর্টের আবেদনে তারা আর্জি জানিয়েছেন যে প্রধান বিচারপতির এই বেঞ্চ যেন দ্রুত শুনানি করে এবং সেটি আগামীকাল রবিবার হলেও, ছুটির দিন হলেও দিল্লির মুখ্যমন্ত্রীর যেহেতু তার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তিনি রাজনৈতিক দলের নেতা, পুরো বিষয়টি।
এই জায়গা থেকে এই জায়গা থেকে রাজীব, মানে যেরকম বলছিলে আগামীকাল তো কোর্ট ছুটি রয়েছে, কালকে শুনানির আবেদন করেছেন, যদি কাল শুনানি না হয় তাহলে সোমবার। কিন্তু রাজীব, যে যে কথাটা তুমি ধরিয়ে দিলে, এখনো পর্যন্ত কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, মুখ্যমন্ত্রী তিনি গারদে রয়েছেন, রাজ্য চলবে কি করে? এটা তো একটা অন্যরকম একটা সাংবিধানিক ক্রাইসিস হওয়ার মুখে দিল্লি। কারণ এবং আদালতের কথা তুমি বলছো যে এখনো পর্যন্ত আদালত কি নিশ্চিত করেছে যে কালকে শুনানি? তাও তো নয়।
দেখো, আদালত এখনো শুনানি করেনি। সব্যসাচী, তোমাকে একটা বিষয় জানাতে চাইবো, তা হলো যে আমাদের দেশে প্রায় নজিরবিহীন ঘটনা, আমার অন্তত মনে পড়ছে না কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রী রয়ে গিয়েছেন এবং তিনি তার দল বলছেন যে আমরা প্রয়োজনে জেলের ভেতর থেকেই রাজ্য চালাবো।
ঠিক,
এক্ষেত্রে দলের তরফে যেটা বলা হচ্ছে যে আইনত কোনো বাধা নেই, আইনজীবীরাও বলছেন মুখ্যমন্ত্রী চাইলে সেক্ষেত্রে চালাতে পারেন, তার কারণ তার হাতে কোনো পোর্টফোলিও নেই, অর্থাৎ তিনি কোনো মন্ত্রী নন, কোনো দফতর তার হাতে নেই, যেহেতু সেহেতু তিনি চালাতে পারবেন। কিন্তু সেটা কতটা সম্ভব, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেটা কিভাবে সম্ভব, সেটা একটা বড় বিষয়।
কিন্তু জেলে বসে ফোন ব্যবহার করা এটাও তো খুব একটা সম্ভব নয় রাজীব।
কিন্তু যেহেতু রাজনীতি ঢুকে গিয়েছে, একদমই সম্ভব নয়, সেটা সম্ভব নয়। কিন্তু জেল এখনও তার যেহেতু হয়নি, ইডি হেফাজতে রয়েছেন, কিন্তু ইডি হেফাজতেও তিনি ফোন ব্যবহার করতে পারবেন না। একটা ব্যাপার দেখো, তার আজকে স্ত্রী সুনিতা কেজরিওয়াল, কেজরিওয়ালের স্ত্রী, তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেই বার্তায় তিনি বলেছেন অরবিন্দ কেজরিওয়াল তার সঙ্গে তিনি ভিডিও তিনি ভেতর থেকে বার্তা দিয়েছেন যে আমি জেলে থাকলেও, জেলের বাইরে থাকলেও, জেলের ভেতরে থাকলেও আপনাদের জন্য নিবেদিত প্রাণ, আমি কাজ করব এবং সেক্ষেত্রে যা যা প্রতিশ্রুতি আমি দিয়েছি সেই প্রতিশ্রুতি পালন করব এবং খুব শীঘ্রই আমি বাইরে আসবো, আপনাদের কাছে আসবো। দিল্লিবাসীর উদ্দেশ্যে এই বার্তা দেওয়া হয়েছে। একটা ব্যাপার স্পষ্ট যে একদিকে যেমন দুর্নীতির অভিযোগ তার কাদা গিয়ে পড়েছে অরবিন্দ কেজরিওয়ালের গায়ে, পাশাপাশি অরবিন্দ কেজরিওয়ালরাও কিন্তু, আম আদমি পার্টিও কিন্তু এই ইস্যুটাকে সামনে রেখেই তারা রাজনীতির ময়দানে একেবারে বলা যেতে পারে ঝাঁপিয়ে পড়ছে।
একদমই।
তারা বলছেন যে তারা একদিকে আইনি লড়াই চলছে, কিন্তু তারা পাশাপাশি বলছেন মুখ্যমন্ত্রী জেলের ভেতর থেকে প্রয়োজনে সরকার চালাবে এবং আম আদমি পার্টি তারা কিন্তু নির্বাচনী যে ময়দান, নির্বাচনী লড়াইয়ের ময়দান, সেখান থেকে কোথাও কোনোভাবেই সরে আসবে না। যেটা মনে করা হচ্ছিল যে আম আদমি পার্টি কিছুটা বেকায়দায়, কিন্তু তারা দেখাচ্ছেন, তারা অন্তত এখনও পর্যন্ত যেটা বলছেন যে তাদের বেকায়দায় পড়ার কোনো প্রশ্নই নেই, তারা লড়াইটা দাঁতে দাঁত চিপে চালিয়ে যাবে।
অনেক ধন্যবাদ রাজীব। এই নিয়ে অধীর চৌধুরী কি বলেছেন যেমন শুনবো, শমীক ভট্টাচার্য এবং বিমান বসু কি বলছেন শুনুন।
জেলখানার মধ্যে থেকে সরকার চালানো বিষয়টা আমার কাছে অস্পষ্ট, কিন্তু কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পিছনে যে রাজনৈতিক প্রতিহিংসা কাজ করছে সেটা আমার কাছে স্পষ্ট। জেলখানার মধ্যে থেকে কি করে মুখ্যমন্ত্রী থাকা যায়, এই অভিজ্ঞতা ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত নেই। আবার স্বাধীনতার পর কোনো মুখ্যমন্ত্রী কোনো কোনো কারণে জেলে বন্দি, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, সে উদাহরণ আমাদের কাছে নেই। কারণ সে দিল্লির মুখ্যমন্ত্রী থাকা অবস্থাটা করা হয়েছে। এবং আরও আপনারা দেখেছেন, আমি কালকেও বলেছি যে এখানে একটা রাজসাক্ষীকে ব্যবহার করে অরবিন্দ কেজরিওয়ালকে দোষী করা হচ্ছে। কালকে রাজসাক্ষী ব্যবহার করে আমাকে, আপনাকে, যাকে খুশি খুনি বানানো যায়।
যদি কেউ দোষী বলে প্রমাণিত হয় বা কোনো দুর্নীতির সঙ্গে সম্পর্ক আছে বলে প্রমাণিত হয়, সেটা যদি আগে হয়ে থাকে, অনেক আগে হয়ে থাকে, তাহলে নির্বাচনী বিধি চালু হওয়ার পর নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে যখন প্রশাসন তার কাজকর্ম করতে হয়, সেখানে দুম করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে যাওয়া যায় না। তাই মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে কেজরিওয়ালকে যেভাবেতে ধরল, তার দোষ এখনো প্রমাণিত হয়নি, দোষ প্রমাণিত নিশ্চয়ই যদি হয় সে পরের ব্যাপার, কিন্তু যা যেই যেই চার্জগুলো বলা হয়েছে তার অনেক আগে, বোধহয় পনেরো মাস আগে বা বারো মাস আগে তার মন্ত্রিসভার উপ মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে তারপরেই তাকেও গ্রেপ্তার করা যেতে পারত, পাঁচ মাস আগে গ্রেপ্তার করতে পারত। এটা ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অশনি সংকেত।
আর শমীক ভট্টাচার্য বিজেপির কি বলছেন শুনবো।
আরে কেজরিওয়াল তো আজকে সেই গব্বর সিং এর ভাষায় কথা বলছেন। দু হাজার তেরো সালে কেজরিওয়াল বলেছিলেন সমস্ত রাজনীতিবিদ চোর। কেজরিওয়াল বলেছিলেন সোনিয়া গান্ধী চোর। কেজরিওয়াল গ্রেপ্তার করার দাবি তুলেছিলেন সোনিয়া গান্ধী, ডক্টর মনমোহন সিং, প্রণব মুখার্জি এবং সবচেয়ে বড় চোর রবার্ট ভাটরা, লালু প্রসাদ যাদব, তাদের গ্রেপ্তারের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি এই রাজনীতিকে পরিচ্ছন্ন করবার জন্যই আমি রাজনীতিতে আসছি, সেই জন্য ঝাঁটা হাতে নেমে পড়েছেন। এরপরে দাঁড়িয়ে কংগ্রেস গোয়ার নির্বাচনের পরে বলল যে কেজরিওয়াল চোর, কেজরিওয়াল একশো কোটি টাকা নিয়েছে, এই এক্সাইজ পলিসিকে চেঞ্জ করে সেই টাকা কংগ্রেসকে হারাবার জন্য গোয়ায় ব্যবহার করেছে। কেজরিওয়াল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে থানায় পর্যন্ত পৌঁছে গেল, তৃণমূলকে বলল বিজেপি দালাল। এই কেজরিওয়ালকে নিয়ে আজকে সবাই বলে, কেজরিওয়ালের যে গুরু সেই কেজরিওয়ালকে ত্যাগ করেছে, কারণ ওর প্রথম গান্ধীবাদী লোক, প্রথমেই চিনতে পেরেছে যে জিনিস অন্য। চারটে কোর্টে কেজরিওয়ালকে রিজেক্ট করেছে, চারটে কোর্টে কেজরিওয়ালের কেজরিওয়ালের আবেদন রিজেক্ট করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।